রাইট now আমি এখন আছি Kolkata র তাজমহল অর্থাৎ Victoria memorial, যেটা কিনা বানিয়েছিল ইংরেজরা। আর এই সামনেই যে পাথরের মূর্তিটি দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে রানী ভিক্টোরিয়া।
চৌষট্টি একর জমির ওপর বিস্তৃত ব্রিটিশ রানী ভিক্টোরিয়ার স্মৃতি উদ্দেশ্যে সাদা মার্বেল পাথরে নির্মিত এই প্রাসাদটি প্রায় একশো বছর ধরে অটুট রয়েছে। Hey guys, welcome back to my another vlog video. তো আজকে আমি তোমাদের দেখাবো Kolkata র একটি বিখ্যাত দর্শনীয় স্থান ভিক্টোরিয়া মেমোরিয়াল। আমরা শিয়ালদা মেট্রো স্টেশন থেকে মেট্রোতে চড়ে ভিক্টোরিয়ার সব থেকে কাছের মেট্রো স্টেশন ময়দান যাওয়ার জন্য টিকিট কেটে নিলাম। তারপর আমরা ভিক্টোরিয়াল মেমোরিয়ালের গেটে প্রবেশ করে তিনটে টিকিট কেটে নিলাম, আর এক একজনের টিকিট পড়েছিল পঞ্চাশ টাকা করে। আর অন্য দেশ থেকে পর্যটকদের জন্য টিকিট মূল্য পাঁচশো টাকা, আর আমাদের ইন্ডিয়ানদের জন্য পঞ্চাশ টাকা করে। আর শুধুমাত্র গার্ডেন ঘোরার জন্য টিকিট মূল্য মাত্র ত্রিশ টাকা, আর এই টিকিটটা আলাদা হবে, এটা দিয়ে প্রাসাদের ভিতরে ঢোকা যাবে না। তো আমরা একটু বাগানে বসে রেস্ট করলাম, আর এখন আমরা প্রাসাদের ভিতরে প্রবেশ করব। তো চলো, ফাইনালি আমরা প্রাসাদের ভিতরে প্রবেশ করছি, আর এখানে আমাদের বন্ধুগুলোর সাথে কিছু সেলফি এবং ফটো উঠলাম। আর এই প্রাসাদটা পুরোটাই কিন্তু সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি, একদম আগ্রার তাজমহলের মতো। তাই এই ভিক্টোরিয়াল মেমোরিয়ালকে তাজমহলও বলা হয়। তো ফাইনালি আমরা প্রাসাদের ভিতরে অর্থাৎ মিডিল পয়েন্টে প্রবেশ করে গেছি, আর এখান থেকে জাস্ট চারদিকের ভিউটা একদম অসাম লাগছিল। তো তোমাদের কি বলে বোঝাবো, তো অবশ্যই তোমরা Kolkata গেলে এই ভিক্টোরিয়া মেমোরিয়াল ভিজিট করো। তো বন্ধুরা, আজকের মিনি ব্লগটা এটুকুই, কারণ অনেকটাই বড় হয়ে গেছে। তো নেক্সট ভিডিওতে আমি তোমাদের দেখাবো ইন্ডিয়ান মিউজিয়াম Kolkata, যেখানে রয়েছে হাজার হাজার বছর আগেকার জীবজন্তুর কঙ্কাল এবং আরো অনেক কিছু। দেখাবো Kolkata হাওড়া ব্রিজের নাইট ভিউ, গঙ্গা নদীর ওপর থেকে হাওড়া ব্রিজের ভিউ অ্যান্ড গঙ্গা নদীর ওপর দিয়ে গঙ্গা নদীর উপরে জাহাজ সাফারি।
দেখাবো Kolkata মেট্রোর গঙ্গার নিচ দিয়ে মেট্রো ভ্রমণের অভিজ্ঞতা।
দেখাবো Kolkata র সব থেকে বড় স্টেডিয়াম Eden garden, আর এই স্টেডিয়ামের খেলাই আমরা টিভিতে দেখে থাকি। দেখাবো Kolkata র বিখ্যাত হাইকোর্ট, যেটা আমরা টিভিতে কিংবা মোবাইলে দেখেছি, আর আজকে ফার্স্ট টাইম সামনাসামনি দেখলাম।
তো বন্ধুরা, Kolkata র এই বিখ্যাত বিখ্যাত দর্শনীয় স্থানগুলি আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই চ্যানেলটি subscribe করে পাশে থেকেও। দেখা হবে নেক্সট ভিডিওতে, অবশ্যই মিস করবে না। টাটা।